শোনাও বসন।
অনাহারে নাই খেদ, বেশি খেলে বাড়ে মেদ।
অনাহারে নাহি খেদ, বেশি খেলে বাড়ে মেদ।
এ ঠিক কথা না রাজামশাই, এ ঠিক কথা না।
কথা না, শুনে যাও।
ধন্য শ্রমিকের দান, হীরকের রাজা ভগবান।
এরা নিয়ে যাও যন্তর মন্তর ঘরে।
গুপী গাইন বাঘা বাইনের সিরিজ যারা সম্পূর্ণ দেখেছেন তাদের কাছে একটি সিনেমা কিন্তু একেবারেই অচেনা নয়, সেটি হচ্ছে হীরক রাজার দেশে। সত্যজিৎ রায়ের একটি পরিচালিত এই সিনেমা যেটি কিনা সকল মানুষের মনে ছাপ ফেলে দিয়ে গিয়েছিল। এবছর সত্যজিৎ রায়ের একশো চারতম জন্মদিন আমরা উদযাপন করেছি। সাথে এবছর দুর্গাপুজোয় টালা বারোয়ারি তারাও কিন্তু একশো চার বছরে পড়েছে এবং তারা তাদের এই দুর্গাপুজোর থিমে সেই সত্যজিৎ রায়ের একটা সিনেমার ছাপ দিয়ে রেখে দিয়েছে।
টালা বারোয়ারির একশো চার আর সত্যজিতের একশো চার। সত্যজিতের সাথে টালা বারোয়ারির একটা আত্মিক যোগাযোগ ছিল, কেননা অপুর সংসার এই পাড়াতেই শুটিং, এই প্যান্ডেলের দুটো বাড়ির পরে শুটিং। আর সত্যজিৎ বাবুর এই পাড়াতে নিয়মিত পদচিহ্ন পড়তো, কেননা অপুর সংসার এবং তার আগের যে তার আগের যে যারা ছিলেন সেই সময় অপুর সংসারের আগে সত্যজিৎ বাবুর এখানে পদধূলি পড়তো এবং উনি মেন্টার ছিলেন কানু বন্দ্যোপাধ্যায়। তো সেই জন্য সত্যজিৎ বাবুকে মাথায় রেখে আমরা এবছরের বিষয় ভাবনা হীরা মানিক জলে, হীরক রাজার দেশের অনুকরণে হীরা মানিক জলে।
টালা বারোয়ারি দুর্গা উৎসব কমিটিও তারা তাদের এই মণ্ডপ সজ্জায় কিন্তু হীরক রাজার দেশের যে সিনেমা সেটির একটি ছাপ রেখেছেন। শুধুমাত্র তাদের থিমের নামটা একটু বদলে দিয়েছেন, হিরে মানিক জলে, এই নামেই তারা এবছরের দুর্গাপুজোর থিমকে রেখেছেন। দর্শনার্থীরা আসছে এবং আস্তে আস্তে মণ্ডপে ভিড় বাড়ছে। যত বেলা গড়াচ্ছে তত কিন্তু মণ্ডপে ভিড় বাড়ছে এবং আগামী দিনগুলোতেও দর্শনার্থীরা আসবেন, এটাই কিন্তু ক্লাবের উদ্যোক্তারা মনে করছেন। ক্যামেরায় Anwesha করের সঙ্গে Sayan Basak, Rush Cut Jora, M M C C.